আমি একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি, জীবন নিয়ে কেন এত সংশয়, কেন এত দ্বিধাবোধ, কেন এত ভয় পাও মানুষকে? এই মুহূর্ত থেকে বাকি জীবনটুকু আল্লাহর উপর ভরসা করে এগিয়ে যান, সফলতা আসবেই ইনশাআল্লাহ।
জীবন যুদ্ধে যারা পিছিয়ে থাকে তারা কখনোই মানুষ হতে পারে না। এবং কি বর্তমানে পরিস্থিতিতে অবস্থা বুঝে আপনাকে অবশ্যই আগাতে হবে। জীবন যুদ্ধে থামা যাবে না। জীবন যুদ্ধে সবসময় আপনার অংশগ্রহণ করতে হবে। যদি দেশে নাগরিক হন, দেশকে ভালোবাসেন, ভয় পেলে চলবে না, আগাতে হবে আল্লাহর উপর ভরসা করে। এই জীবন নিয়ে যুদ্ধ হবেই, সারা জীবনই করতে হবে। ভয় পেলে চলবে না, সফলতা আসবেই, হান্ড্রেড পারসেন্ট সফলতা আসবেই।